নিখিলেশ প্যারিসে ময়দুল ঢাকাতে নেই তার আজ কোনো খবরে গ্র্যান্ডের গিটারিস্ট গোয়ানিস ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারো দে আছে রমারায় অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে জীবন করেনি তাকে ক্ষমাহ কফি হাউজের সেই আড্ডাটা যার নে কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজ লা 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 লালা লা লা সুজা তাই আজ শুধু সবচেয়ে সুখে আছে শুনেছি তোলাক প্রতি স্বামিতার হিরে আর জবরতে আগাগোরা মোরা সে গাড়ি বাড়ি সব কিছু দামিতার আট কলেজের ছেলে নিখিলে সোনাল বিজ্ঞাপনের ছবি আঁকত আর চোখ ভরা কথা নিয়ে শ্রোতা বসে শুধু থাকতো কফি হাউজের সেই আড্ডাটা আজারনি আজারনি। একটা টেবিলে সেই তিন চার ঘন্টা চার মিনার ঠোঁটে জ্বলত কখনো বিষ্ণু দে কখনো জামিনী রায় এই নিয়ে তর্কটা চলতো রোদঝড় বৃষ্টিতে যেখানেই যে থাকুক কাজ সেরে ঠিক এসে জুটতম চারটেতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে সাড়ে সাতটায় ঠিক উঠতাম কফি হাউজের সেই আড্ডাটা জারে নেই কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই কবি কবি চেহারা কাঁধেতে ঝোলানো ব্যাগ মুছে যাবে অমলের নামটা একটা কবিতা তার হলো না কোথাও সাপা পেলো না সে প্রতিভার দামটা অফিসের সোশালে ম্যানেজার নাটকে রমারয় অভিনয় করতো কাগজের রিপোর্টার মইদুল এসে রোজ কি লিখেছে তাই শুধু করতো কফি হাউজের সেই আড্ডাটা যার নেই কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই সেই সাতজন নেই আজ টেবিলটা তবু আছে সাতটা পেয়ালা আজও খালি নেই একই সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি শুধু সেই সেদিনের মালিনী কত স্বপ্নের কফি কত স্বপ্ন মেঘে ঢেকে যায় কত জন এলো গেল কতজনই আসবে কফি হাউসটা শুধু থেকে যায়

হম অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা অসংখ্য